বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমরা সুন্দর একটা জিনিস শিখব, সেটা হচ্ছে স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ।
ব্যঞ্জনবর্ণ
তাহলে চলো সাইমা, আমরা এটা শিখে নিই স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ কাহাকে বলে।
কাহাকে বলে?
চলো শিখি।
শিখি আমরা ব্যঞ্জনবর্ণ।
হ্যাঁ, স্বরবর্ণ হচ্ছে স্বরধ্বনির লিখিত চিহ্ন বা প্রতীককে বলা হয় স্বরবর্ণ।
স্বরবর্ণ মানে স্বরবর্ণ।
হ্যাঁ, এখন আমরা শিখব বাংলা ভাষায় স্বরবর্ণ
এখন আমরা বাংলা ভাষায় স্বরবর্ণ 11টি,
11টি। কয়টি বলতো?
11টি, 11।
11টি। কি কি আছে তাহলে আমরা দেখি।
দেখি চলো, let's start.
হ্যাঁ, প্রথমে হচ্ছে স্বর অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ।
দেখি সওয়া, সরিয়া, সই, দীর্ঘই, সু, দীর্ঘ, ডি, এ, ওই, ও, ও, ও।
তাহলে বন্ধুরা আমরা কি শিখলাম? স্বরবর্ণগুলো 11টি শিখে নিলাম।
শিখে নিয়েছি। এবার আরো ব্যঞ্জনবর্ণ
Thank you. চলো আমরা এবার ব্যঞ্জন বর্ণ শিখে নিই। Let's go.
এগুলো শিখবে না বাবা?
এবার আমরা ব্যঞ্জন বর্ণতে চলে যাই। চলো, চলে এসেছে ব্যঞ্জন বর্ণ। ব্যঞ্জন বর্ণ হচ্ছে ব্যঞ্জন ধ্বনির লিখিত চিহ্ন বা প্রতীককে ব্যঞ্জন বর্ণ বলা হয়।
ব্যঞ্জনবর্ণ মনে হয়
বাংলা ভাষায় সর্বমোট ব্যঞ্জন বর্ণ 39টি।
বাংলা ভাষায়
কয়টি?
39টি।
39টি।
কারণ
তাহলে এবার আমরা ব্যঞ্জন বর্ণ 39টি শিখব। Let's go.
Yes sir. দেখে খেয়েছি আজকে।
হ্যাঁ, আমরা চলে এসেছি। এটা হচ্ছে
ব্যঞ্জনবর্ণ
ব্যঞ্জন বর্ণ।
ক, খ,
হ্যাঁ, ক।
খ,
হ্যাঁ,
গ,
এটা হচ্ছে ক, এটা হচ্ছে খ, এটা হচ্ছে গ, এটা হচ্ছে ঘ, তারপরে হচ্ছে উম, তারপর হচ্ছে চ,
ঘ, ঘ, উ, চ,
তারপরে হচ্ছে ছ, তারপরে বর্গের জ, তারপরে ঝ, এটা হচ্ছে ইয়,
ছ, জ, ঝ, জ।
আরো বন্ধু।
হ্যাঁ, এবার আমরা বাকিগুলো শিখে নিই। চলো চলে যাই।
ওই তো এইগুলো।
জি, এবার আমরা শিখবো হচ্ছে, শুরু হচ্ছে ট,
এইগুলো এইগুলো। ট ঠ
তারপরে আমরা শিখবো ঠ,
ঠ
ড, এটা হচ্ছে ঢ, এটা হচ্ছে মূর্ধন্য,
ড ঠ ন
এটা হচ্ছে ত,
ত
এটা হচ্ছে থ, এটা হচ্ছে আঠুবাঙ্গা দ, এটা হচ্ছে কান্দাবাড়ি থ, এটা হচ্ছে দন্তান্ন।
থ গ আত্মগত কান্ড দন্তন্য দন্তন্য।
এবার বন্ধুরা তাহলে আমরা কিছু অক্ষর শিখে নিলাম। এবার আমরা চলে যাব আমাদের পরবর্তী পেজে।
আরে চিতল মারব।
এখানে আমরা শিখব, হ্যাঁ এটা আমরা এখন শিখব হচ্ছে প, ফ,
প খ ব।
ব, ভ।
আমি তো এখানে চিতল মানে
হ্যাঁ, জোরে বলো, জোরে বলো বাবা। এটা হচ্ছে ম,
ম,
এটা হচ্ছে জ,
এটা তো ম, কিন্তু এটা কি?
এটা হচ্ছে প, এটা হচ্ছে ফ।
ম।
এখানে ভুল হয়েছে বাবা। হ্যাঁ, এটা হচ্ছে, এটা আমাদের ভুল হয়েছে, তাহলে আমরা এটা ঠিক করে ফেলি বন্ধুরা। এখানে
করতে হবে না আমাদের।
হুম হুম
আমরা পারিনি ইংরেজিতে, এখন আমরা হেরে গিয়েছি।
হুম হুম এটা হচ্ছে জ, এটা হচ্ছে র,
জ দ
এটা হচ্ছে র, ল, তালিবস্য।
দ ল তালিবস্য।
এরপরে আমরা পরবর্তী পেজে চলে যাব।
ওই
তারপরে হচ্ছে আমাদের পরবর্তী পেজে আমরা চলে যাব।
ওই সাইনাটা নেবে না, ওই সানাটা, ওই সাইনা।
এখানে আমরা শিখব, একবার আমরা দেখব
এইগুলো
তালিবস পেটকাটার এটা, দন্তের স,
পেটকাপস উনত্রিশ
তারপরে হ, ক্ষীয় খ,
কিউ খ
তারপরে হচ্ছে র,
দ।
তারপরে হচ্ছে এটা হচ্ছে র,
আর বাবা এত মাস
এটা হচ্ছে অন্তস্থ জ, এটা খণ্ডত,
অন্তস্থ দেয় অন্তত
এটা কি অনেশ্বর, এটা হচ্ছে বিসর্গ, এটা হচ্ছে চন্দ্রবিন্দু।
অনুস্বর বিসর্গ চন্দ্রবিন্দু।
Thank you বন্ধুরা, bye bye, tata.
বাবা বাবা পেটকাপসকে কালো করছে কেন? পেটকাপ
Bye bye, tata, thank you. আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দাও। বলো।
টাটা সবাই করে দাও, বাই বাই টাটা। আমি দেখতে তোমরা লাইক করে দিও। বাবা তারপর ওইটা দেখো, ওই পুতুলটা, এই পুতুলটা দেখো।